দেখেন যদি আমি টান দেই কতটুক বলে দেখেন, প্রায় দুই হাত কিন্তু বলে কিন্তু দর্শক, কিন্তু মদনার লাল। দেখেন এক নাম্বার, দুই নাম্বারের দেখেন সেই বদনার লালের মতন কিন্তু ধারবার দেখেন, দেখছেন। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। ষোলোই নভেম্বর রোজ শনিবার, পূর্বের নয় নতুন দুটি গাভী কালেকশন এবং দুটাই ডবল রিডবল বডির গাভী কিন্তু দর্শক। রবি ডেয়ারি ফার্ম মানে ডবল বডি ছাড়া কোনো গাভী ক্রয় করে না কিন্তু দর্শক। যাই হোক দর্শক, একটা দোয়াল গাভী এবং একটা প্রেগনেন্ট গাভী দেখাবো এবং দুইটা গাভী কিন্তু দ্বিতীয় বিয়ানের করে। প্রথমটা হয়েছে দ্বিতীয় বিয়ান, দ্বিতীয়টাও হয়েছে দ্বিতীয় বিয়ান করে গাভী, এবং দুটাই হয়েছে একটা প্রেগনেন্ট একটা দোয়াল গাভী। চলেন এক নাম্বার গাভীটা দেখি আমরা। দর্শক এক নাম্বার যে গাভীটা দেখতে পাচ্ছেন অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান কিন্তু দর্শক। দর্শক দেখেন গলায় কিন্তু কম্বল নাই, নাভিও নাই এবং এবং একটা ডবল বডির গাভী কিন্তু দর্শক। এবং বাচ্চার বয়স কিন্তু ছয় দিন, আজকে ছয় দিনকার বা গরু এই এখন মোটামুটি দহন করলে কিন্তু বারো কেজি দুধ হবে কিন্তু দর্শক। এবং ষাঁড় বাচ্চা কিন্তু সাথে, সেই হৃষ্টপুষ্ট কিন্তু একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন কিন্তু দর্শক। গাভী যেরকম বড় বাচ্চা কিন্তু সেরকম বড়ই হয়েছে দর্শক। এবং আঠারো লিটার, এটা বারো আর ছয় আঠারো লিটার দুধ কিন্তু অলরেডি চলে আসছে কিন্তু ছয় দিনকার গরু কিন্তু আঠারো লিটার দুধ অলরেডি চলে আসছে মোটামুটি। কিন্তু এই গরুটা থেকে আপনি আর দশটা দিন গেলে কিন্তু হয়েছে বাইশ তেইশ দুধ পাবেন। বাইশ তেইশ না আপনি বিশটা দুধ গ্যারান্টি থাকবে, বাইশটা না বিশটা দুধ কিন্তু গ্যারান্টি থাকবে দর্শক। দেখেন দর্শক বাচ্চা লাগাইছি এবং রগগুলা দেখবেন, জাত গাভীর রগ দেখতে হবে কিন্তু। দেখেন এখানে রগটা কত সুন্দর, এই যে যা দুধের দুধ আসে এই ব্যান দিয়ে কিন্তু দুধ আসে দর্শক। দর্শক দেখেন বাচ্চাটা কিন্তু খুবই সুন্দর দর্শক। বাচ্চাটা ছয় দিনকার বাচ্চা, মনে হচ্ছে যে বিশ দিনকার বাচ্চা, কিন্তু দেখেন নাভি আছে কিন্তু এখনো দর্শক, নাভি কিন্তু পরে নাই। তাই দর্শক গাভী গরু কিনতে হলে সরজমিনে আসবেন, আইসা দেখে শুনে গাভী কিনবেন। এবং আমি ধারবারটা দেখাই দিচ্ছি দেখেন, গাভী কিন্তু খুব শান্ত, একটু লোকজন আছে তো এখানে, তাই দেখেন ধারবাট কিন্তু মদনার লাল। দেখেন এক নাম্বার, দুই নাম্বারের দেখেন সেই বদনার লালের মতন কিন্তু ধারবাট দেখেন, দেখছেন।
দেখেন দেখেন দুইটা বাট কিভাবে টানছি, সে বদনার লাল কিন্তু দর্শক। দেখেন দর্শক, মা বোনেরা কিন্তু সবাই এটা দহন করতে পারবেন দর্শক। বিদেশ থেকে যারা বা প্রবাসী ভাইরা গাভী গরু ভাবিকে কিনে দিবেন, কোনো সমস্যা নাই, এটা দহন করতে পারবে কিন্তু ভাবিরা। বিশ লিটারের গাভী কিন্তু দর্শক, এটা বিশ কেজি দুধ কিন্তু গ্যারান্টি সহকারে পাবেন। বাট কত সুন্দর দেখছেন তো, বাটগুলা দেখার মতন, সর্বি করার মতন বাটগুলা বড় বড় কিন্তু দর্শক। দর্শক দেখছেন বাটের রগ গুলা, দুধের রগ গুলা কত সুন্দর। গাভী গরুর দুধ যে হবে তার কিন্তু বৈশিষ্ট্য যে রগে দিতে হবে কিন্তু। রগ গুলা কত সুন্দর, টাটকা রগ, এবং বাটগুলা চারটা বাট কিন্তু চারটা চার জায়গাতে, জাত গাভীর বাট হইতে হবে চারটা চার জায়গাতে। অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান গাভী দেখতে পাচ্ছেন, ডবল বডির গাভী কিন্তু দর্শক। এবং এই গাভীটা বিশ লিটার দুধ গ্যারান্টি, বাইশ তেইশ যাই হোক বিশ লিটার দুধ কিন্তু গ্যারান্টি সহকারে পাবেন, সাথে একটা ষাঁড় বাচ্চা। দুধ দাম চাইলে দাম চাইলে দাম চাওয়া যাবে দুই লক্ষ সত্তর আশি, এত না, দাম দিবেন দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। বাইশ লিটার না তেইশ লিটার, বিশ লিটার দুধ গ্যারান্টি রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে দর্শক। বিশ লিটারের দুধ গাভী পাচ্ছেন দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়। দর্শক দুই নাম্বার গাভীটা চলেন দেখি। দর্শক দুই নাম্বার যে গাভীটা দেখতে পাচ্ছেন অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান। দেখেন গলায় কিন্তু একটু কম্বলও নাই, এবং গলাটা দেখেন চামড়াটা কিন্তু সেই পাতলা, রসুনের চোচা কিন্তু দর্শক, এবং গলাটা সেই চিকন, অরিজিনাল জাত গাভীর সামনে চিকন যা লক্ষণ দেখেন, সামনে চিকন, আস্তে আস্তে কিন্তু মাজাটা সেই চওড়া হয়েছে। মাজাটা কত, গাই গরুর মাজা হইতে হবে চওড়া। আর অরিজিনাল জাত গাভী রয়েছে বৈশিষ্ট্য যা, তার কিন্তু এটা পুরাটাই আছে এই গাভীটা থেকে। এই গাভীটা ছয় দাঁত, দাঁতের বেলা কিন্তু ছয় দাঁত কেবল, চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে দুই নাম্বার বাচ্চা প্রসব করবে। এবং এই গাভীটা মা বোনেরা কিন্তু সব দেখেন যে দিক দিয়ে হাত দিচ্ছে সেদিক দিয়ে কিন্তু বলতেছে দর্শক। দেখেন যদি আমি মাপ দেই দর্শক, আমি যদি মাপ দেই এটা দুই হাত হবে। দেখেন অরিজিনাল জাত গাভীর বৈশিষ্ট্য, এই যে রক্তা অর্থাৎ দুধের ব্যান্ড পাইপ, দেখেন রকটা কত সুন্দর। আর এটা কিন্তু পানি আসতেছে, হালকা পানি আসতেছে কিন্তু দর্শক। এবং দেখেন এই যে চামড়াটা যে বলা বলতেছে, এবং বাটটা দেখেন, এই দেখেন বাট চারটা সেই সুন্দর কিন্তু, চারটা চার জায়গাতে কিন্তু দর্শক। এবং দেখেন আমি দুই পাশ দিয়ে যদি টান দেই, দেখেন দেখেন যদি আমি টান দেই কতটুক বলে, দেখেন প্রায় দুই হাত কিন্তু বলে কিন্তু দর্শক। এই গাভীটা দাম দেখেন বিশ বাইশ দুধ, প্রথম বিয়ানি কিন্তু বিশ দুধের রেকর্ড ছিল এটাতে, বিশ রেকর্ড দিয়ে তার কিন্তু প্রমাণ দেখেন, যে দিক দিয়ে টানতেছে সেদিক দিয়ে বলতেছে, ঠিক আছে। ওলানের চামড়াটা কিন্তু সেই পাতলা। এই গাভীটা এই চেনাবে, তারপর এই ওলানে কিন্তু পড়বে, তারপরে কিন্তু বাচ্চা প্রসব করবে। এই গাভীটাতে এখনো মোটামুটি সতেরো দিন কিন্তু সময় আছে দর্শক। সতেরো দিন পরে তাহলে কি ওলান হবে দর্শক, তাহলে বুঝতেই পারছেন। অরিজিনাল একটা জাত গাভীর বৈশিষ্ট্য যা তা কিন্তু পুরোটা এটার আছে কিন্তু দর্শক।
দেখেন খুব শান্ত কিন্তু দর্শক। এটা প্রবাসী ভাইরা বা দেশের যে কোনো মা বোনেরা কিন্তু এটা দহন করতে পারবেন। যেদিক দিয়ে হাত দেবো সেদিক দিয়ে কিন্তু লড়ে না গাভী। আর জাত গাভী না লড়লে যেটা লড়ে সেটা কিন্তু আগেই লড়ে। অনেকে প্রশ্ন করেন ভাই আপনারা গাভী দেন ওখানে লড়ে না, কিন্তু যায় লড়ে, কিন্তু যেগুলা লড়ে আগেই কিন্তু লড়ে, সবসময় কিন্তু তা লড়বে না। আর এই গাভীটা দুধ পাবেন বাইশ তেইশ কিন্তু দর্শক, বাইশ তেইশ না বিশটা কিন্তু গ্যারান্টি সহকারে আমি দেবো। এবং বলতে পারেন প্রেগনেন্ট গাভী আপনি বিশটা কিরকম করে গ্যারান্টি। এই গাভীটা কিন্তু আমার জানাশোনা একবার পাশের বাড়ির তেই ছিল, প্রথম বিয়ানি কিন্তু বিশ একুশটা দুধ হয়েছে। আমি সেই হিসাবে বলবো দুধ বিশটা গ্যারান্টি, ছয় দাঁত, দুই নাম্বার বাচ্চা প্রসব করবে দর্শক। এবং এই গাভীটা দর্শক এই গাভীটা দেখেন যে শান্ত, মা বোনেরা সবাই দহন করতে পারবেন। রবি ডেয়ারি ফার্ম সবসময় কিন্তু ডবল বডির গাভী নিয়ে কিন্তু কাজ করে থাকে এবং প্রান্তিক খাবার কিন্তু রবি ডেয়ারি ফার্ম কালেকশন করে থাকে দর্শক। এবং এই গাভীটার দাম চাইলে দুই লক্ষ আশি পঁচাশি, কিন্তু এত না, বাজারটা একটু নরম, দুই লক্ষ বাহান্ন হাজার টাকা এই গাভীটার দাম দিচ্ছি দর্শক। দুই লক্ষ বাহান্ন হাজার টাকায় অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান পাচ্ছেন, দ্বিতীয় বিয়ানের বিশ লিটার দুধের গাভী সহ গ্যারান্টি সহকারে গাভী কিন্তু দর্শক। এবং বাট জরায়ু hundred percent Rabi dairy farm কিন্তু গাভী বিক্রি করে থাকে দর্শক। দর্শক গাভী গরু গাভী গরু কিনতে হলে সরজমিনে আসবেন, আইসে দেখে শুনে তারপরে গাভী গরু ক্রয় করবেন। এবং এক নজরে চলেন আমার পুরো গাভীগুলা, আমার খামারে আর কতগুলা গাভী আছে সেগুলো এক নজরে আপনাদের দেখা দিচ্ছি দর্শক। রবি ডেয়ারি ফার্মে যে আরো গাভী আছে, খালি দুটা গাভী বিক্রি দেখাইলাম, দেখেন আরো গাভী আছে, চোদ্দ পনেরোটা কিন্তু গাভী আছে। দেখেন গাভী গাভীগুলো বিগ বিগ সাইজের গাভী কিন্তু আরো আছে দর্শক। এটাও কিন্তু দুই দাঁত চার দাঁত, দুই দাঁতের প্রথম বাচ্চা প্রসব করবে দর্শক। তাই দর্শক গাভী গরু কিনতে হলে সরজমিনে আসবেন, আইসে দেখে শুনে গাভী গরু ক্রয় করবেন। আর রবি ডেয়ারি ফার্ম সবসময় কিন্তু প্রান্তিক খামার থেকে গরু কিন্তু গাভীগুলা কিন্তু কালেকশন করে থাকে। তাই দর্শক গাভী গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে, আইসে একদিন দুই দিন থাইকা দেখে শুনে গাভী গরু কিনবেন, তাহলে প্রতারিত হবেন না। দর্শক গাভী গরু কিনলেই যেই হবেন, জাত মান এরকম দেখে শুনে কিনবেন কিন্তু, তাহলে সঠিক জাত কিনলে কখনো ঠকবেন না। একটা বিশ পঁচিশ লিটার গাভী কিনতে হলে সরজমিনে আসবেন। দেখেন গাভী কিন্তু আরো আছে, দহন করা হচ্ছে এবং সঠিক সময়ে আপনারা যদি আসেন, আইসে একদিন দুই দিন তিন দিন থাইকে দেখে শুনে দহন করবেন, তাই হলে কখনো প্রতারিত হবেন না। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।